স্বাগতম। কালকে বিপিএল ফাইনাল ছিল শুক্রবার। কালকে বরিশালের জয় আমরা স্বাগতম জানাই, কারণ বরিশাল প্রথমবারের মতো বিপিএল এ শিরোপা জয় করেছে। স্বাগতম তামিম ইকবাল, স্বাগতম রিয়াদ, মুশফিকুর রহিম, ডেভিড মিলার, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ সহ তাইজুল ইসলাম এবং সাইফুদ্দিন, সবাইকে এবং টিমমেটদের অভিনন্দন। তো আমরা এখন বরাবরই সিনেমা নিয়ে গল্প করি, কিন্তু ভালো একটি খবর মাঝে আপনাদেরকে দিয়ে দিলাম। তো শাকিব খানকে নিয়ে আমরা অন্যান্য দিনের মতো আজকে আলোচনা করব। শাকিব খান অনন্ত ভালোবাসা থেকে শুরু করে আজকের রাজকুমার বা তুফান বা দরদ যেটাই বলেন, প্রতিটা ক্যারেক্টারকে তিনি পরিণতভাবে অভিনয় করেছেন, নিজেকে একটি মাত্রা উচ্চতায় নিয়ে গেছেন। কারণ একের পর এক জনপ্রিয় সিনেমা তখনই হয় যখন দর্শক মহলে তার গ্রহণযোগ্যতা চাহিদা থাকে। কারণ শাকিব খানের একটি ফ্যান বেস পেজ এবং ফ্যান সাকিবিয়ানরা তৈরি হয়ে গেছে, যার নামেই সিনেমা হাউসফুল চলে যায় এবং যাকে ঘিরে বাংলা চলচ্চিত্রের প্রযোজকরা লগ্নি করার সাহস পায় এবং যার উপরে নির্মিত হয় গল্প। তিনি শাকিব খান সুপারস্টার, দুই বাংলাতেই কাজ করছেন সমানতালে এবং সবসময় তিনি গল্পের ভাইব এবং গল্পের প্রয়োজনীয়তা লক্ষ্য রেখে কাজ করেন। আসতে যে তার সিনেমাগুলো এক একটি হবে আগুন, কারণ আগুন নামে কিন্তু তার একটি বদিউল আলমের সাথে ছবিও আছে, জাহারা মিতুর সাথে। আশা রাখি সেই ছবিটাও ভালো ব্যবসা করে শুটিংয়ে আছে, কিন্তু কমপ্লিট হয়ে আছে অন্তরাত্মার নামে। ইন্ডিয়ান অভিনেত্রী দর্শনা বণিক তার সাথে কাজ করেছেন। এরকম বেশ কিছু সিনেমা আছে যেগুলো শাকিব খানকে নিয়ে যাবে অনেক দূরে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটি অপরিহার্য অংশ এবং চলচ্চিত্রকে তিনি অনেক দিয়েছেন, যাকে ঘিরে চলচ্চিত্র নির্মিত হচ্ছে এবং যার নির্দেশনা মতো কাজ করলে অবশ্যই পরিচালক, প্রযোজকের টাকা আর কি, লগ্নিকৃত টাকা ব্যাগ আসে, কারণ তিনি আস্থার প্রতিদান দিয়েছেন এবং সেটা প্রমাণও করেছেন। এই যে প্রিয়তমা ছবিটা আমরা যারা দেখতেছি বায়োস্কোপ অ্যাপে আপনারা সহজেই 20 টাকার বিনিময়ে প্রিয়তমাটা দেখে নিতে পারবেন যারা দেখেননি। তো প্রিয় দর্শক, শাকিব খানকে নিয়ে আমরা গল্প করব, গান বলবো, কত কিছু করি আমরা। আপনারা তো শাকিব খান রিলেটেড ভিডিওই দেখতে চান, আমরাও তাই বানাচ্ছি। অন্যান্য ভিডিওগুলোর কিন্তু তেমন সাড়া পাচ্ছে না, কিন্তু আমি কিন্তু নাছর বান্দা লেগে আছি। আপনাদের সহযোগিতা কিন্তু একান্ত কাম্য।
আর প্রিয় সাকিবিয়ান সবাইকেই ভালোবাসা দিচ্ছেন, আমাকে কিন্তু খুব একটা সাপোর্ট দিচ্ছেন। আমি কিন্তু আজ দীর্ঘ 2টা বছর এই ইউটিউবে কাজ করে যাচ্ছি। আপনাদের কাছ থেকে এটুকু তো আমি সহযোগিতা চাই। আপনাদের তো আমি খবর দিচ্ছি, কথা বলতেছি, তাই না? আপনারা তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন এবং বেশি বেশি দেখবেন। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার, স্বাগতম। কালকে বিপিএল ফাইনাল ছিল শুক্রবার। কালকে বরিশালের জয় আমরা স্বাগতম জানাই, কারণ বরিশাল প্রথমবারের মতো বিপিএল এর শিরোপা জয় করেছে। স্বাগতম তামিম ইকবাল, স্বাগতম রিয়াদ, মুশফিকুর রহিম, ডেভিড মিলার, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ সহ তাইজুল ইসলাম এবং সাইফুদ্দিন, সবাইকে এবং টিমমেটদের অভিনন্দন। তো আমরা এখন বরাবরই সিনেমা নিয়ে গল্প করি, কিন্তু ভালো একটি খবর মাঝে আপনাদেরকে দিয়ে দিলাম। তো শাকিব খানকে নিয়ে আমরা অন্যান্য দিনের মতো আজকেও আলোচনা করব। শাকিব খান অনন্ত ভালোবাসা থেকে শুরু করে আজকের রাজকুমার বা তুফান বা দরদ যেটাই বলেন, প্রতিটা ক্যারেক্টারকেই তিনি পরিণতভাবে অভিনয় করেছেন, নিজেকে একটি মাত্রা উচ্চতায় নিয়ে গেছেন। কারণ একের পর এক জনপ্রিয় সিনেমা তখনই হয় যখন দর্শক মহলে তার গ্রহণযোগ্যতা, চাহিদা থাকে। কারণ শাকিব খানের একটি ফ্যান বেস পেজ এবং ফ্যান সাকিবিয়ানরা তৈরি হয়ে গেছে, যার নামেই সিনেমা হাউসফুল চলে যায় এবং যাকে ঘিরে বাংলা চলচ্চিত্রের প্রযোজকরা লগ্নি করার সাহস পায় এবং যার উপরে নির্মিত হয় গল্প। তিনি শাকিব খান সুপারস্টার, দুই বাংলাতেই কাজ করছেন সমানতালে এবং।